আমিও করেছি এখন বাস্তবতা এসে দেখছি এদেশের সব চাইতে আল্লাহ এবং ইমানদার মানুষ যাদের ফাঁসি দেওয়া হয়েছে জামাতের তারা আমাকে যে কারারক্ষী পাহারা দিত তার ভেতরে একজন আমি মুসলমান পেয়েছিলাম ওই সময় পাহারা ছিলাম শহীদ মেয়ের কাশে মানির ওনাকে যেদিন ফাঁসি দেওয়া হবে সকাল রাত দশটা এক মিনিটে সন্ধ্যার সময় আমার আমার ডিউটি শুরু হওয়ার পরে বললাম স্যার আপনারা তিন ঘন্টা পরে ফাঁসি আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে কারারক্ষী ভাই তিন ঘন্টা তো অনেক সময় আপনি দুই ঘন্টা ঘুমালাম আপনি আমারে ডাক দিয়ে দিয়ে এক ঘন্টা আগে

এখনো সব পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কে জেলখানায় ভর্তি আছে বাংলাদেশের ভেতরে একটা ম্যাগনেট ছিল হাজার লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে দিয়েছে সেই লোকটা মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি বলছে আমি ঘুমালাম দেখলাম ঠিক দুই ঘন্টা পরে ডাক দিলাম উনি উঠলেন গোসল করার পরে উজু করার পরে এসে নামাজ শেষ করে আমারে বলছে এবার চলেন চলেন মানে

বাংলাদেশের একশো জনের ছিয়ানব্বই জন যেহেতু আমরা মুসলমান আমরা একবার কে চামড়ার মুখ দিয়ে বলে ফেলতে পারি আমাদের রবাল্লাহ কিন্তু টিকে থাকার মতো মানুষ মাত্র একশো জনের পনেরো জন ছিল জল ঢাকাই বাতি নিবে গেছে কিন্তু যারা টিকে থাকতে পারে হয়তো পারে না এখান থেকে 1 কিলোমিটার দূরে যদি বিশাল ঘূর্ণিঝড় ঝড় হয় বাতি জ্বলতেই থাকে তাদের ভেতারে একজন শহীদ মের কাশে মালি এই লোকটাকে দেখো

বংতে আমার যত সাহস লাগে বিষয়টা এত সহজ না কারণ আমি নিজে তো পরীক্ষিত ঘুম পাওয়ার আলা বড়ি খাওয়ার পরেও আমার ঘুম আসতো না আর তার বিনা চিন্তায় কোন চিন্তাই নেই আমার তো মনে হচ্ছিল যে আল্লাহ যেন নিজে ফেরেশতা পাঠিয়ে তার কানের কাছে এই কথা শোনাচ্ছে আল্লাহ তার خوفালা তাজানো তো লাভ হয়নি কোনো চিন্তা নেই আয়াতের তাফসির পড়তে গিয়ে আমি দুইটা বিষয় পেয়েছি ফেরেশতারা আসার পরে কানের কাছে মুখ নিয়ে জানাতে থাকে মীর কাসেম ভয় পাবেন না কিসের জন্য ভয় করেন আপনি ওই যে জান্নাত দেখা যাচ্ছে ওয়াবশিরু বিল জান্নাত দুই সমস্থান তৈরি হয়েছে তাদের কি হবে এই চিন্তা হতে পারে কারণ বাতিলরা সবগুলো দুই নাম্বারই করে নিয়ে নিয়েছে এই যে ইসলামী ব্যাংক এই কথা যতগুলো প্রতিষ্ঠান তিনি বানিয়েছিলেন ইবনে সিনা সহ অধিকাংশ গুলোই বিভিন্ন कायदा কৌশলে বাতিলরা সব নিজের মন নিয়েছে এখন আল্লাহ পাক আবার সময় দিয়েছে এগুলো সব আস্তে আস্তে এরা ফেরত পাচ্ছে ইসলামী ব্যাংক এখন আবার দাঁড়িয়ে যাবে কারণ যত টাকা আপনি আত্মসাত করেছেন সব এখন ফেরত নেওয়া হচ্ছে চিন্তা করবেন না এই মানুষগুলো নিয়ে আপনার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় ভর্তি আছে আপনার স্ত্রী অসুস্থ কোন চিন্তা

বন্ধ যদি হবে মাত্র এক হাজারের উপরে জীবন দিয়ে গেলো কিছুদিন আগে আমার তো মনে হচ্ছে শুধু শহীদ আপু শাহিদ না রায়হান মধ্য আমিন নায়েদের সাথে আল্লাহ আবিল পাঠিয়েছিলে কয়েক ঘন্টার এত পরিবর্তন হয়ে যাবে তসিয়াতে আমার সামনে পাঁচ তারিখে চোদ্দ জন মারা গেছে একটার আগে দেখ সময় যখন উনি পাল্লাতে শুনলাম কেজন আমাকে জানিয়েছে পরবর্তীতে শুনলাম যে ওর পরে আরো দুই জন মারা গেছে 16 জন ওই পর্যন্ত যারা গুলি চালিয়েছিলেন তাদের কোনো ক্ষমা নেই তার মধ্যে একজন ছিল আমার বাড়ির নিচে ওরে যদি সারা গোন পায় কুষ্টিয়াতে পিটিএম এর ফেলবে আপনি তো মিজাও জানতেন যে উনি পালিয়েছে দেড়টার সময় বাড়িতে এসে দেখলাম যে তালা মারা উনি নেই কোথায় গেছে ও জানার ও রান্না জানে আমি যে কথা বলার জন্য ছোট্ট কাহিনীটা বললাম সত্যি তাকে রব বলার পরে টিকে থাকতে পারে মহান আল্লাহ তাকে যে সাহায্য করে জমিনে এটা আমরা নিজে দেখেছি এই আমাদের ইমান যা আছে আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন বলে না আমি এটা যেন টিকে থাকে আমরা মোনাফিকি করতে চাই না এই দেশ এখন ইসলাম পন্থীদের হাতে সবচাইতে বড় নিরাপদ এটা প্রমাণ হয়ে গেছে

পৃথিবীতে ভালো কাজ ভালো কাজ বলে আমরা যারা অনেক দরবার থেকে অনেক জায়গা থেকে অনেক দল থেকে ভালো কাজের এই শব্দটা নিয়ে চিল্লা হয় ভালো কাজ কোনটা এইটা আজকে কোরআন দিয়ে আমরা জানবো এরপরে সামনে আমাদের জীবন ওই ভালো কাজে লাগাবো ইনশাল্লাহ সারা মুলকের দুইটা আয়াত পড়েছি প্রথম আয়াত আল্লাহর একত্ববাদ আল্লাহর পরিচয় বড়ত্ব মহত্ব গুরুত্ব এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা আছে আমরা ওইটাই গেলাম না দ্বিতীয় আয়াতে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহই খলকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলওয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আযীযুল গফুর বলেন আমিন রাব্বুল আলামিন বলেন সূরা মুলকের 2 নম্বর আয়াতে তিনি সে আল্লাহ যিনি আমাদের मौत আর hayat বানিয়েছেন এটা পরীক্ষা করার জন্য যে সবচেয়ে বেশি ভালো কাজ করে তার কাছে যেতে পারে আমরা যেহেতু সবাই যাওয়া লাগবে এটা আপনি যেতে জান আর না জান যাওয়া লাগবে এইটাই ফাইনাল কথা বলেন যে নিজেকে তার কাছে নিয়ে যেতে পারে আল্লাহ কিন্তু আমাদের কাছে বেশি কাজ চান না তিনি ভালো কাজ চান তফসির পড়তে গিয়ে আয়াতের তফসিরে হক মানিতে পেয়েছি কোন মানুষ যদি কোন কাজকে ভালো কাজ হিসাবে রূপ দিতে চায় চারটা বিষয় লাগবে আপনি আমি ভালো কাজ মনে করে করলে ওটা ভালো হবে না ওটার শর্ত কয়টা চারটা বলেন বলে এক নাম্বারে ভালো কাজ করতে হলে ওই বিষয়ে যে কোনো কাজ করার আগে ওই বিষয়ের জ্ঞান অর্জন করা লাগবে আগে দুই নাম্বারে আপনার নিয়ত হওয়া লাগবে পরিষিদ্ধ দুনিয়ার মানুষকে দেখে ভালো বলবে কে খারাপ বলবে না এই কাজটা আমি করছি আমার মালিকের জন্যে জরে বলেন কাজ করতে গেলে যদি বাধা আসে ধৈর্য ধারণ করা লাগবে চার নাম্বারে এই কাজের ভেতরে এক্লাস লাগবে বলেন কি লাগবে এই চারটা বিষয় আমি বাস্তবে অনেকের ভেতরে পাচ্ছি এজন্য তাদের কাজগুলো করার পরে ভালো কাজ বলে চালিয়ে দিচ্ছে কিন্তু কাজটা সম্পর্কে সঠিকভাবে তথ্য জানা না থাকার কারণে কাজটা হওয়ার আগেই ভেঙে পড়ছে কোস্টিয়ার মেডিকেল কলেজ মানিয়েছে আমি যখন জেলখানায় ছিলাম পত্রিকায় দেখলাম নাকি সাত ভেঙে পড়ে একজন অসুস্থ আহত অবস্থা দেখেন কাজটার জন্য কত কোটি টাকা বাজেট হয়েছিল কিন্তু ভালো কাজ হয়নি রডের বদলে হয়তো বাঁশ দিয়েছিল কথা বলে না কেন আল্লাহ আপনার কাছে বেশি কাজ চান না আল্লাহ চান ভালো কাজ বলেন তো কি কাজ ভালো কাজের প্রথম শর্ত ওই বিষয়ে জ্ঞান লাগবে বাংলাদেশ জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা আমি যা দেখেছি বাস্তবে এইটাই চাচ্ছে

ছাত্রলীগের সভাপতি তার যে কত টাকা এই পনের বছরের ভেতরে হয়েছে সে জানি আর আল্লাহ জানে এই মানুষগুলো দায়িত্ব পায়নি কোনো দিন এদেরকে আপনি একটু দিয়ে দেখেন তো যার দশ হাজার টাকা নিয়ে দায়িত্ব দিয়েছেন ২০ বছর পালন করার পরে এগারো হাজার হবে না দশ হাজার চাই তার কমবে কারণ কাজের অভিজ্ঞতা তাদের সবচাইতে বেশি চিকিৎসা দিকে তাকান আমি তাকিয়ে দেখেছি ফরিদপুরের ডাক্তার শাহিন জাদ্দার খলনার ডাক্তার মতিয়ার রহমান চট্টগ্রামের ডাক্তার আশিক রহমান যতগুলো ডাক্তার আমরা পাচ্ছি সব এই বিষয়ের এক একজন সর্বোচ্চ অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার মতিয়ার রহমানের নাম বললাম সারা পৃথিবীর ভেতরে আট জনের নাম পেয়েছি আমরা যে মানুষগুলো অপারেশন করে কম্পিউটারের মাধ্যমে পিত্তথলের পাথর বের করার অভিজ্ঞতা সবচেয়ে বেশি শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর ভেতরে তার ভেতর উনি একজন এই মানুষগুলো সব এখান থেকে তৈরি হওয়া এদের ভালো কাজ যদি আমরা করতে চাই আগে ওই বিষয়ের অভিজ্ঞতা থাকা লাগবে আমাদের এলএম থাকা লাগবে জ্ঞান থাকা লাগবে দুই নম্বরে কি বললাম এলএম থাকলেই হবে না ওই লাগবে আমি যতটুকু ওয়াজ করছি আমি দেখতে পাচ্ছি এদের নিয়ত একশোতে একশো ভাগ সহি তিন নম্বরে ধৈর্য ধারণ করা এটাও আমি পেয়েছি এটিকে থাকতে গিয়ে সাড়ে পনেরো বছরে কত ধৈর্যের পরীক্ষা দিয়ে দেওয়া লাগিয়েছে ওই জায়গাগুলো গুলো আপনি হয়তো বাস্তবে টের পাননি আমি নিজে টের পেয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমনি শুরু হয়নি সাড়ে পনেরো বছরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও আশি রোল নাম্বার সে জায়গায় চলে যায় টাকা দিয়ে আর এক রোল নাম্বার সে চলে যায় একেবারে পেছনের লাইনে এই কারণে আন্দোলন আরম্ভ হয়েছিল সুতরাং ধৈর্যের পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়ে গেছে চার নম্বরে পরীক্ষা করে দেখছি এক কার ভেতরে বেশি এমন একটা দলের নাম বলছি যে দলে লক্ষ লক্ষ মানুষ এই দেশে এখন কিন্তু একটা বেনামাজি নেই সুবহানাল্লাহ বলতে পারেন না একটা দুর্নীতি করেছে। এমন প্রমাণ নেই অথচ তারা রাষ্ট্রের বড় বড় দায়িত্ব পালন করেছে ঠিক

আখিরাতে হাসানা অকিনা যাবান্নার বহু কষ্ট স্বীকার করে এই প্রতিকূল পরিবেশের ভেতরে যারা বসে আছে এদেরকে তুমি কবুল করে নাও না ফেলে আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে আল্লাহ এদেরকে তুমি মঞ্জুর করো যে যেভাবে টাকা পয়সা খরচ করেছে আল্লাহ প্রত্যেকের টাকা ওসমানের সাথে কবুল করে নাও না ফেলের প্রধান

বিশ্বাস করি রোগ দেওয়ার মালিক তুমি সেবা দেওয়ার মালিক তুমি মেহরবানি করে আমাদের শরীরে যত রোগ দিয়েছো সব দূর করে দাও এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে করারে নিজ সাথে মাফ করে দাও আমি আমার ইমান থেকে কথা বলেছি আল্লাহ আমি এক নিয়ে কথা বলার চেষ্টা চালিয়েছি